আচ্ছা, আমরা এখন সলিউশন করব এই কোশ্চেনটা। দেখো, এটা আসছে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে। সো এটা অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এখানে যে এটা হচ্ছে সিলেবাস বহির্ভূত, মানে সিলেবাস বহির্ভূত মানে এই তিন তিন নম্বর চ্যাপ্টারের না, এটা হচ্ছে ফার্স্ট চ্যাপ্টার। সো আমরা এটা এখন করব না, এখন ক আর খ করবো। ওকে, সো দেখো এটা খুবই ইম্পর্টেন্ট একটা math, প্লাস এটা আরও ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট math. তো এটা খুবই মনোযোগ দিয়ে এর সলিউশনটা বুঝবা, প্লাস এখান থেকে লজিকটা নেওয়ার ট্রাই করবা। ইনশাল্লাহ তোমাদের জন্য ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হবে। ওকে, সো সলিউশন করি। সো ফার্স্টে দেখো ক নম্বর সলিউশন করব। তো যে আমাদের যে রুলস, math পারি আর না পারি কি কি দেওয়া আছে সেটা আমাদের তুলে ফেলতে হবে। যেহেতু তোমাকে x minus one by x এর মান দেওয়া আছে, তাহলে দেখতে হবে উপরে এক্স রিলেটেড কোন পার্টটা দেওয়া আছে তোমার কাছে। তো দেখো উদ্দীপকে দেওয়া আছে x square plus one by x square equal to three two two. Okay, এখন এই যে আগে একটা math করলাম না তোমার, এই যে এইখানে যে math টা করছিলাম, এইটা এইটা সিমিলার math, মানে কি আমাদের এই এই স্কোয়ারটাকে ভ্যানিশ করতে হবে। দেখো এখানে স্কোয়ার দেওয়া আছে, বাট আমাদের যেতে হবে x minus one by x এ। এখানে এক্স এখানে এক্স এর উপরে কোনো স্কোয়ার নাই, তার মানে কি আমাদের স্কোয়ারটা ভ্যানিশ করতে হবে। এখন স্কোয়ারটা কিভাবে ভ্যানিশ করতে পারি? এখানে a square plus b square সূত্র অ্যাপ্লাই করে দাও। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পৃথিবীতে দুইটা আছে, আমি আবারও বলতেছি, A square plus B square এই সূত্র পৃথিবীতে দুইটা আছে, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B. এটা মুখস্থ করবা, বারবার মুখস্থ করবা, প্লাস ইমাজিনেশন করবা, তাহলে দেখবা যে ক্যাচ করতে পারবা। আচ্ছা, এবার দেখো যখন স্কোয়ারের এই স্টেপে থাকবো তখন আমরা আবার উদ্দীপকটা দেখবো, উদ্দীপকে কি আছে। সরি, আমরা যখন এই পজিশনে থাকবো তখন আমরা আবার আমাদের সলিউশনের দিকে দিকটা দেখবো যে সলিউশনে আসলে কি বের করতে বলতেছে, প্লাস বের করতে বলতেছে না মাইনাস বের করতে বলতেছে। যেহেতু সলিউশনে এখানে মাইনাস আছে তাহলে আমরা হচ্ছে দুই নম্বর সূত্রটা অ্যাপ্লাই করব, আর যদি প্লাস থাকতো তাহলে এক নম্বর সূত্রটা অ্যাপ্লাই করতাম। ওকে, তাহলে এখন এখানে দুই নম্বর সূত্রটা অ্যাপ্লাই করি, A minus B whole square plus two A B. Okay, three two two. দেখো এক্স এক্স কাটা যায়, X minus one by X whole square, এই টুটাকে তুমি এই পাশে নিয়ে যাও, এই টুটাকে তুমি এই পাশে নিবা, তাহলে কি থাকে মাইনাস টু।
X minus one by x whole square three two zero. Okay, আচ্ছা এখন দেখো এখানে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ারটাকে সরাইতে হবে। X minus one by x, এখন স্কোয়ারটাকে যদি ওই পাশে নিই তাহলে থ্রি টু জিরো হয়। ওকে, আচ্ছা এখন দেখো আমরা এইটাকে রুট করতে পারি না। তুমি যদি ক্যালকুলেটর ইউজ করো, তুমি যখন রুট ওভার তিনশো বিশ দিবা তখন দেখবা পয়েন্টে মান আসতেছে, তখন আমরা এটাকে কিভাবে ম্যানুয়ালি ক্যালকুলেশন করব তাহলে। আচ্ছা দেখো এই রুটের নিচে যে যে ভ্যালুটা আছে তিনশো বিশ আছে, তুমি এটাকে ফার্স্টে দেখবা, ফার্স্টে চার দিয়ে ভাগ দিয়ে দেখবা ভাগ যায় কিনা। চার দিয়ে যদি না যায় তাহলে দেখবা যে নয় দিয়ে যায় কিনা, নয় দিয়ে যদি না যায় দেখবা যে ষোলো দিয়ে ভাগ যায় কিনা, ষোলো দিয়ে যদি ভাগ না যায় তাহলে দেখবা যে পঁচিশ দিয়ে ভাগ যায় কিনা। মানে ওই যে দুইয়ের বর্গ কত চার, তিনের বর্গ কত তোমার নয়, চারের বর্গ কত ছয়, এই ষোলো, পাঁচের বর্গ কত পঁচিশ। তার মানে আমরা এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করে দেখব, যদি কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ ভাগ করা যায় তাহলে আমরা এটাকে ভাঙাইতে পারবো। সো একটু ট্রাই করো ক্যালকুলেটরে, দেখো কত দিয়ে ভাগ যায়। সো তুমি যদি এটাকে ভাঙাও তাহলে দেখো তুমি পাবা এইট রুট ফাইভ। ওকে, তাহলে এখানে তুমি পাচ্ছ x minus one by x equal to eight root five, এটাকে যদি ভাঙো। ওকে, তার মানে এটা এটাকে এটাকে দেখো, আচ্ছা পঁচিশ, এই পাঁচ দিয়েও ভাগ, মানে পঁচিশ দিয়েও ভাগ যাবে না, ভাগ তোমার মেবি যাবে হচ্ছে আচ্ছা চার দিয়ে ভাগ যেত। এখানে টেকনিক আছে ভাঙানোর, মূলত হচ্ছে এই টেকনিক দিয়ে তোমার হচ্ছে এটা করে ফেলা পসিবল, বাট ক্যালকুলেটর নাই এই জন্য দেখাইতে পারতেছি না, বাট নেক্সট কোনো ভিডিওতে তোমাদের দেখাবো এটা। ওকে, সো এটা একটু তুমি ক্যালকুলেটর করে করে দেখো আর কি। ওকে, আচ্ছা সো এখন আমাদের সেই কাঙ্ক্ষিত math চলে আসছে, আমরা এখন এটা সলিউশন করব। সো দেখো এই যে এটা একটু ভালো করে দেখবা, মনোযোগ দিয়ে দেখবা, এইটা কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট math, তোমাদের এই পরীক্ষায় আবার চলেও আসতে পারে। ওকে, সো একটু ভালো করে দেখো। তো কোশ্চেনটা যদি দেখি আমরা, আচ্ছা এটা যদি সলিউশন করতে যাই, আগে অ্যালগরিদমটা দাঁড় করাই যে আমরা আসলে কিভাবে এটাকে সলিউশন করতে পারি। ওকে, সেভেন্টি সিক্স, দেখো এই এই math গুলো সলিউশন করার ক্ষেত্রে আগে তোমাকে এক্স এর মানটা জানা লাগবে। তুমি যদি কোনোভাবে এই এক্স এর মানটা জানো, তার সাথে আরেকটা রুট এক্স, মানে এক্স এর সাথে তুমি যদি আরেকটা রুট এক্স গুণ করে দাও তাহলে দেখো এই পার্টটা পাচ্ছ। তাহলে আগে কোনোভাবে আমাদের এই পার্টটা বানাইতে হবে। তাহলে এই পার্টটা বানাইতে গেলে আমাদের আগে এক্স এর মানটা বের করা লাগবে। ওকে, সো দেখো এক্স এর মানটা কিভাবে বের করতে পারি, এক্স এর মানটা আমরা এই ইকুয়েশন থেকে বের করতে পারবো। ওকে, তাহলে খ দাগ দিই। সো ক হতে পাই x minus one by x equal to eight root five. এখন এখান থেকে এক্স এর মান কিভাবে বের করবো, এখান থেকে লসাগু করো, ফার্স্টে ইকুয়েশন নিতে হবে x square minus one equal to eight root five. Okay, তাহলে x square minus one equal to x যদি এখানে যে গুণ হয়ে যায় তাহলে এইট রুট ফাইভ এক্স। এখন এটা এই পাশে চলে আসবে minus eight root five x minus one equal to zero. আচ্ছা, এখন আমরা এখানে কি করতে পারি বলো, একটু চিন্তা ভাবনা করো। এখানে আমরা এখন a plus b whole square সূত্র অ্যাপ্লাই করতে পারি। এখন a plus b whole square সূত্র কিভাবে অ্যাপ্লাই করবো, দেখো এ স্কোয়ার প্লাস টু দিলাম, সরি প্লাস না, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে আমাদেরকে এখানে মাইনাস দিতে হবে, সূত্রের two, a square minus two, a যেহেতু এটাকে বলে ফেলছি এ, তাহলে এ দিতে হবে। এবার বি আমাদের এমন কিছু দিতে হবে যাতে এইটা হয়। বি দেখো তো আমাদের এটা দিতে হচ্ছে না, ফোর রুট ফাইভ। ওকে, আচ্ছা যেহেতু এটাকে বি বলছি তাহলে আমাদের অবশ্যই four root five whole square করতে হবে। তাহলে দেখো a square minus two a b plus b square, এই সূত্রে ভাঙাইতে পারছি। বাট দেখো এইটা যেহেতু এক্সট্রা আনছি, এটা তুমি যদি গুণ করো তাহলে এটা কিন্তু পাচ্ছ, বাট তুমি আমি কিন্তু এটা এক্সট্রা আনছি এটা মিলাইতে যে, তাহলে এটা এখানে মাইনাস করে দিতে হবে। ওকে, তাহলে এখন ব্যালেন্স হয়ে গেছে, এই minus one minus one equal to zero. আচ্ছা, এটা যদি আমি আবার রিপিট করি, দেখো এক্স স্কোয়ার মাইনাস এই এটা সূত্রের টু এ বি, আমাদের আমাকে এমন কিছু দিতে হবে যাতে এই টুর সাথে গুণ হয়ে এক্স এর সাথে গুণ হয়ে এটা হয়। সো আমি দেখলাম আমাকে ফোর রুট ফাইভ দেওয়া লাগতেছে, যেহেতু এটাকে বি বলছি তাহলে অবশ্যই বি স্কোয়ার করে দিতে হবে। বি স্কোয়ার করছি, যখনই বি স্কোয়ার করছি আমি আবার দেখলাম যে এটা আমি ইকুয়েশনে এক্সট্রা নিয়ে চলে আসছি, তাহলে এক্সট্রা আবার বিয়োগ করে ব্যালেন্স করে দিলাম। এখানে মাইনাস ওয়ান আছে, এখানে এই যে মাইনাস ওয়ান লিখে দিছি। ওকে, এখন দেখো এইখান থেকে এই পর্যন্ত আমি সূত্র অ্যাপ্লাই করতে পারি a minus b whole square. Okay, আচ্ছা এখন এই মাইনাস দিই, যদি এটাকে ক্যালকুলেশন করি, দেখো ফোর ফোর ফোরকে স্কোয়ার করলে ষোলো হয়, আর রুট ফাইভকে স্কোয়ার করলে ফাইভ হবে। ওকে, কারণ ষোলো গুণ ফাইভ তুমি যদি গুণ করো তাহলে দেখো আশি হয়, পাঁচ দশকে পঞ্চাশ আর পাঁচশো তিরিশ, টোটাল আশি হয়। তাহলে মাইনাস আশি minus one equal to zero. Okay, তাহলে x minus four root five whole square, আর এই এই মাইনাস আশি আর মাইনাস ওয়ান মাইনাস একাশি হয়, মাইনাস একাশিকে যদি ওই পাশে নিয়ে যাই আমি তাহলে প্লাস একাশি হবে। আশা করি এটা বুঝতে পারছো। এখন আমি যদি হচ্ছে এই স্কোয়ারকে এই পাশে নিয়ে যাই তাহলে রুট হবে x minus four root five স্কোয়ারকে ওই পাশে নিলাম তো রুট একাশি। এখন যদি আমি এটাকে ক্যালকুলেশন করি নাইন স্কোয়ার মানে নাইন হবে, তুমি এটা ক্যালকুলেটর রুট করো দেখো নাইন হবে। এক্স এর মান কি পাচ্ছি আমরা? এক্স এর মান পাচ্ছি nine plus four root five. Okay, আচ্ছা তো দেখো আমাদের প্রমাণ প্রমাণে ছিল কি এক্স রুট ওভার এক্স, আমাদের টার্গেট ছিল এক্স রুট ওভার এক্স। যদি এটা করতে চাই তাহলে আমাদেরকে যে করুক আগে এক্স এর মান বের করতে হবে। ওকে, আমরা এক্স এর মান বের করে ফেলছি। এবার আমরা রুট ওভার এক্স এর মান বের করব। রুট ওভার এক্স এর মান যদি বের করতে পারি তাহলে এই এক্স আর রুট এক্স গুণ করে দিলে আমরা হচ্ছে এটা পাবো। সো অ্যানালজিটা বুঝতে পারছো কিনা? তাহলে এবার রুটটা কি করে আনি, রুট আনাটা দেখো। এখন যদি রুট আনি তাহলে আমাদের এই পাশে স্কোয়ার আনতে হবে। এই পাশে স্কোয়ার আনতে গেলে আমাদের হয় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে যেতে হবে, আর তা না হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে যেতে হবে। যদি যেতে পারি তাহলে এই স্কোয়ার এই পাশে যদি আনি তাহলে রুট হয়ে যাবে। তাহলে দেখো এই পাশে সূত্রে কিভাবে যাই, তাহলে আমি এটাকে ভাঙতে পারি, তোমার এটা নাইনকে ভাঙি, five plus four root five equal plus four. Okay, দেখো পাঁচ আর চার কত হয়, নয় হয়, আমি নাইনকে ভাঙলাম এক্স, এখন এই স্কোয়ার মানে root five whole square plus two a, a যেহেতু এটাকে বলে ফেলছি তাহলে এ বি দিব হচ্ছে টু, কারণ সরি বি এটা গুণ হবে, বি যদি টু দিই তাহলে এই টু টু গুণ হয়ে চার, ফোর রুট ফাইভ হচ্ছে, প্লাস বি স্কোয়ার মানে টু স্কোয়ার। ওকে, এখন দেখো এটা যেহেতু সূত্রে ফেলাইছি, কি সূত্রে ফেলাইছি, এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে, তাহলে এখন আমরা এটার পরিবর্তে লিখতে পারি A plus B whole square. এখন এই স্কোয়ারকে এই পাশে আনো, তাহলে দেখো হচ্ছে রুট হয়ে যাচ্ছে, root x equal to root five plus two. Okay, অনেক কষ্টে আমরা রুট ফাইভ রুটের মানটা বের করলাম। এখন দেখো আমি এক্স এর মান পাইছি nine plus four root five আর রুট এক্স এর মান পাইলাম রুট ফাইভ প্লাস টু। এখন এইটার এটা গুণ করতে হবে আমাদের, ফার্স্টে এক্স এর মান বের করছো, তারপরে বের করছো রুট এক্স এর মান। রুট এক্স এর মান থেকে ওয়ান বাই রুট এক্স এর মান বের করতে হবে। দেখো তাহলে এটাকে উল্টাই দাও, one by root x one by root five plus two. তাহলে এই যে ভগ্নাংশের নিচে রুট চলে আসছে, এখন রুটটাকে ভ্যানিশ করতে হবে। Root five minus two root five plus two root five minus two. এখন root five minus two root five whole square minus two square, root five minus two five minus four, তাহলে থাকে হচ্ছে root five minus two. Okay, এই যে আমাদের যেটা বের করতে বলছে এটার মান, এই যে এল এইচ এস, এখানে আমরা কি করছি, এই যে সূত্র অ্যাপ্লাই করছি, এই স্টেপটা একটু আরেকবার এক্সপ্লেন করি। দেখো যদিও এখানে দেখাইছি, তারপর আমি আবার বলতেছি, ধরো root over seven to the power whole cube মানে কি বলতো, seven root seven, root over five whole cube equal to five root five. তাহলে যেহেতু এখানে এক্স রুট এক্স আছে, তাহলে আমরা এটাকে রুট ওভার এক্স বল এক্স হোল কিউব বলতে পারি না, কারণ তুমি এটা অ্যাপ্লাই করলে এটা পাবা না। সো ওই লজিকটা এখানে অ্যাপ্লাই করছি। দেন হচ্ছে এখানে a cube minus b cube সূত্র অ্যাপ্লাই করছি, করলে সূত্রটা এই যে এটা। দেন এখানে জাস্ট এই যে রুট ওভার এক্স আর ওয়ান বাই রুট এক্স এর মান এই যে এখানে দেখো যোগ করছে, রুট এক্স এর মান হচ্ছে এটা, ওয়ান বাই রুট এক্স এর মান হচ্ছে এটা। তাহলে root over x one by root x এর মানটা বিয়োগ করছি, করলে দেখো এই যে ফোর পাইলাম। এই ফোরটা জাস্ট শুধু এখানে বসাই দিছি, এখানে বসাই দিছি, এটা এটা তো কাটা, তাহলে এখানে যাচ্ছে ফোর কিউব, এখানে যাচ্ছে ফোর। আচ্ছা, এবার এটাকে ক্যালকুলেশন করলে সিক্সটি ফোর হয়, আর তিন আর চার গুণ করলে বারো হয়, দেন টোটালটা যোগ করলে সেভেন্টি সিক্স হয়। ওকে, আশা করি ভালো করে বুঝতে পারছো।